হ্যালো, গুড মর্নিং, আবার আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। তো আমি আছি আজকে আবার সেই আমার চিরাচরিত পুরানো ফেভারিট জায়গাতেই, এবং আজকে আমি আলোচনা করব আরেকটি নতুন বিষয় নিয়ে। প্রতিদিন যখনই আমি চেম্বারে বসি কিংবা হসপিটালে ডিউটিতে থাকি, তখনই আমি দেখি যে প্রত্যেক মায়েরই একটা প্রশ্ন থাকে যে বাচ্চাটা নর্মাল হবে কি সিজার হবে, বাচ্চাটা নর্মাল হবে নাকি সিজার হবে, normal caesar, normal caesar, normal caesar, এইসবের মাঝখানে কিন্তু আটকে আছি। তবে আজকে আমি কিছু সিম্পল জিনিস ডিসকাস করব, যেগুলো দেখে কোন কোন ক্ষেত্রে আমার সিজারিয়ান সেকশনের প্রয়োজন আছে আর কোন কোন ক্ষেত্রে বাচ্চা নর্মাল ডেলিভারি সম্ভব, সেই বিষয়ে আমি আজকে কিন্তু আলোচনা করব। এখন হচ্ছে আমি বলছি কোনটা নর্মাল ডেলিভারি আর কোনটা সিজারিয়ান সেকশন। তো নর্মাল ডেলিভারি হচ্ছে যখন 37 থেকে 40 উইক্সের মধ্যে নর্মাল ভ্যাজাইনাল রুট দিয়ে, অর্থাৎ বাস্তবে যেভাবে বাচ্চাটা হওয়ার কথা সেইভাবে সেই বাচ্চা হওয়ার রাস্তা দিয়ে যদি নর্মালি বাচ্চাটা প্রসব হয়, তো সেটা হচ্ছে নর্মাল ডেলিভারি। আর হচ্ছে কোনটা সিজারিয়ান সেকশন। সিজারিয়ান সেকশন হচ্ছে যদি কোনো কমপ্লিকেশন ঘটে প্রেগনেন্সির সময়ে কিংবা প্রেগনেন্সির শেষের দিকে, তো সেই ক্ষেত্রে কি করা হয়, অ্যাবডোমেন অর্থাৎ পেটের ওপরের অংশ কেটে বাচ্চাদানি যে ইউটেরাস সেটা কেটে বাচ্চাটাকে তুলে এনে সব স্ট্রাকচার আবার রিপেয়ার করে দেওয়া হয়, সেটা হচ্ছে সিজারিয়ান সেকশন। তো এমন কী কী সিচুয়েশন আছে যেক্ষেত্রে আমাকে সিজারিয়ান সেকশনের পথেই হাঁটতে হবে, আমি নর্মাল ডেলিভারির ক্ষেত্রে আমার অসুবিধা হতে পারে, তো সেই সব বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো সিজারিয়ান সেকশন হচ্ছে মোটামুটি দু রকমের। প্রথমত হচ্ছে ইলেকটিভ, অর্থাৎ মা যখন লেবারে যাওয়ার আগে, লেবার পেন ওঠার আগেই যখন তার আগের থেকে ডিসিশন নেওয়া থাকবে যে বাচ্চাটা সিজারই হবে, তো সেইটা হচ্ছে ইলেকটিভ সিজারিয়ান সেকশন। মানে আমি আগের থেকে ডিসাইড করে নিয়েছি ইলেকটিভভাবেই যে বাচ্চাটা আমি সিজারিয়ান সেকশনে নেব। আর কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে এমার্জেন্সি সিজারিয়ান সেকশন, অর্থাৎ যখন লেবার পেন উঠছে কিংবা তার আগে এমন কোনো ঘটনা ঘটেছে যেটার জন্য আমাকে তৎক্ষণাৎ নর্মাল ডেলিভারির পথ থেকে দূরে সরে গিয়ে আমাকে সিজারের পথে হাঁটতে হবে, সেসব ক্ষেত্রে হচ্ছে সিজারিয়ান সেকশন। তো সিজারিয়ান সেকশন মূলত দু প্রকারের। প্রথমত হচ্ছে নর্মাল ইলেকটিভ সিজারিয়ান সেকশন, আর একটা হচ্ছে এমার্জেন্সি সিজারিয়ান সেকশন। তো এই ইলেকটিভ সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে প্রথম কারণ হচ্ছে সিপিডি, সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন। কথাটার মানে হচ্ছে বেবির যে নর্মাল যদি বাচ্চা বড় হয় এবং ম্যাটার্নাল পেলভিস অর্থাৎ মায়ের যে বাচ্চা হওয়ার রাস্তা সেই সাইজটা যদি ছোট হয়, তো বাচ্চাটা বড় আর মায়ের যে পথ দিয়ে বাচ্চাটা বার হবে সেটা যদি সাইজে ছোট হয়, অর্থাৎ disproportion between baby size and maternal pelvis, এটা যে ডিসপ্রপোর্শন আছে যেটার জন্য বাচ্চাটা হতে আমার অসুবিধা হবে, সেটা হচ্ছে সিপিডি, সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন। তো বাচ্চাটা বড় হওয়ার কারণে বাচ্চাটা বাইরে বেরোতে পারবে না নর্মাল পথে, তো সেই ক্ষেত্রে আমাকে সিজারিয়ান সেকশনের পথেই কিন্তু হাঁটতে হবে। দ্বিতীয় যে কারণের কথা বলবো সেটা হচ্ছে লো লাইং প্লাসেন্টা। তো প্লাসেন্টা এমন একটা অর্গান যেটা হচ্ছে বাচ্চাকে মায়ের সঙ্গে কানেক্ট করে। তো প্লাসেন্টা একটা অতি ভাস্কুলার অর্গান। ভাস্কুলার কথাটার মানে হচ্ছে রক্তজালকপূর্ণ, অর্থাৎ একটু কোনো কিছু প্লাসেন্টার যদি ক্ষতি হয় তাহলে হিউজ ব্লিডিংয়ের সম্ভাবনা কিন্তু আমার থাকছে। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে low lying placenta, placenta normally উপরের দিকে থাকে কিংবা অ্যান্টেরিয়ার পোস্টেরিয়ার থাকে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি প্লাসেন্টাটা নিচের দিকে থাকে, অর্থাৎ বাচ্চার মাথা তো হেড ডাউন পজিশনে নর্মালি থাকে এবং সেই নিচের দিকে ইউটেরাসের মধ্যে যদি নিচে লো লাইং প্লাসেন্টা থাকে, তখন কি হয়, বাচ্চা যখন হয় সার্ভিক্সটা যখন ওপেন হয়, বাচ্চা হওয়ার রাস্তাটা যখন খোলে, তো এই প্লাসেন্টাটা ডিট্যাচ হয়ে যায় ইউটেরাস থেকে আর এবং হেভি ব্লিডিংয়ের সম্ভাবনা থাকে। তো লো লাইং প্লাসেন্টার ক্ষেত্রে আমরা ইলেকটিভ সিজারিয়ান সেকশনের আগেই ইউএসজি করে তো আগেই বোঝা যায় যে লো লাইং প্লাসেন্টা, তো সেক্ষেত্রে আমরা সিজারিয়ান সেকশনের জন্য সাজেস্ট করে থাকি। নর্মালি যখন বাচ্চাটা হেড ডাউন পজিশনে থাকে, অর্থাৎ মাথাটা নিচের দিকে থাকে, কিন্তু এমন অনেক পজিশন আছে, অর্থাৎ ম্যাল প্রেজেন্টেশন, বাচ্চাটা জরায়ুর মধ্যে এমনভাবে আছে যে সেটা হেড ডাউন পজিশনে নেই, অর্থাৎ ব্রিচ আছে, বাচ্চাটা উল্টো অবস্থায় আছে, মাথা উপরের দিকে কিংবা ট্রান্সভার্স আড়াআড়িভাবে বাচ্চাটা আছে, তো সেই ক্ষেত্রে নর্মাল যে প্রসেস সেইটাতে কিন্তু অসুবিধা হবে। বাচ্চাটা ডিসেন্ট যখন নিচের দিকে নামবে তখন কিন্তু ততটা ফ্লুয়েন্টভাবে হবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে যদি ম্যাল প্রেজেন্টেশন থাকে তো সেক্ষেত্রেও আমরা সিজারিয়ান সেকশন কিন্তু অ্যাভেল করতে পারি। বিভিন্ন প্রেজেন্টেশন শুধু উল্টো থাকানো, ব্রো প্রেজেন্টেশন, অর্থাৎ বাচ্চাটা এইভাবে চোখের আইব্রো ওয়াইজ একদম রাস্তার মুখের দিকে আছে, তো সেই ক্ষেত্রেও হচ্ছে <clears throat> আমরা সিজারিয়ান সেকশন, ইলেকটিভ সিজারিয়ান সেকশনের পথে কিন্তু হাঁটতে পারি। আর কোন কোন ক্ষেত্রে আমরা ইলেকটিভ সিজারিয়ান সেকশনের পথে যাব, যেটা হচ্ছে আপনার যার আগের বাচ্চা সিজার, পোস্ট সিএস পেশেন্ট, মানে আগের বাচ্চাটা সিজার হয়েছে এবং একটা বাচ্চা সিজার হয়েছে, আগের দুটো বাচ্চা যেটা হয়েছে দুটাই সিজার হয়েছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যদি প্রিভিয়াস হিস্ট্রি অফ সিএস থাকে তো সেক্ষেত্রেও নেক্সট বাচ্চাটা সিজার হওয়ার সম্ভাবনাই বেশি। এবং এই ক্ষেত্রে ইলেকটিভ সিজারিয়ান সেকশন আগের থেকে ডক্টর যিনি, যার কাছে তিনি ওই প্রেগনেন্ট মহিলা চেক আপে আছেন, তিনি আগের থেকে ডিসিশন নেন যে এই বাচ্চাটা সিজার হবে। এবং আর দুটো জিনিস নিয়ে বলবো, যদি কোনো সিরিয়াস ইনফেকশন থাকে, যেমন হারপিস যদি এরকম হারপিসের মতো সিরিয়াস যদি কোনো ইনফেকশন থাকে, তো সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সম্ভব, মানে বাচ্চার ক্ষেত্রেও সেটা ট্রান্সমিট হওয়ার সম্ভাবনা থাকে হারপিসের। আর যদি কোনো মায়ের প্রিভিয়াস ইউটেরাইন সার্জারি থাকে, অর্থাৎ জরায়ুর মধ্যে আগে কোনো অপারেশন হয়েছে, এরকম যদি কোনো কেস হয়, যেমন হচ্ছে ফাইব্রয়েড অপারেশন, অর্থাৎ মায়োমেক্টমি জাতীয় কোনো অপারেশন হয়েছে, ফাইব্রয়েড ইউটেরাসের বাইরে ফাইব্রয়েড হয়েছিল, সেগুলো রিমুভ করা হয়েছে, এই প্রসেসটাকে মায়োমেক্টমি বলে, নামটা শুনতে জটিল কিন্তু ব্যাপারটা এরকমই। তো এরকম যদি প্রিভিয়াস কোনো ইউটেরাইন সার্জারির হিস্ট্রি থাকে, তো সেক্ষেত্রেও হচ্ছে আমরা ইলেকটিভ সিজারিয়ান সেকশনের দিকে কিন্তু যেতে পারি। আসবো হচ্ছে এমার্জেন্সি সিজারিয়ান সেকশন, অর্থাৎ ডাক্তারবাবু আগেই এবং পেশেন্ট উভয়ের কাছেই নলেজ ছিল যে বাচ্চাটা নর্মালভাবেই ডেলিভারি হবে, কিন্তু লেবারের সময় কিংবা এমন কোনো ঘটনা এই প্রেগনেন্সি লাইফে ঘটেছে যে কারণে সেটাকে বাধ্য হয়ে এমার্জেন্সি সিজারিয়ান সেকশন আমাকে করতে হচ্ছে। এরকম কোন কোন সিচুয়েশনে সেটা এমার্জেন্সি হয়ে দাঁড়ায়। প্রথমে বলবো হচ্ছে আমি ফিটাল ডিস্ট্রেস সম্পর্কে, অর্থাৎ বাচ্চার যে heart rate, FHR, fetal heart rate যখন আমরা দেখি, বাচ্চা যখন বড় হয়ে যায় পেটের মধ্যে, যখন অনেক বড় হয়ে যাচ্ছে তখন ফিটাল হার্ট রেট তো শোনা যায়। তো ফিটাল হার্ট রেট একটা মনিটরিংয়ের গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটার। ফিটাল হার্ট রেট কিন্তু আমাদের সবসময় মনিটর করতেই হবে। তো যদি এই সময় লেবার পেনের সময় দেখা যায় যে ফিটাল হার্ট রেট কমে যাচ্ছে, অর্থাৎ বাচ্চা ডিস্ট্রেসে আছে, কোনো কারণে ফিটাল হার্ট রেটের যে সাউন্ড, রিদম এগুলো যদি বোঝা যায় যে বাচ্চাটা ডিস্ট্রেস আছে কোনো কোনো ফিচার্স দেখে, তো সেক্ষেত্রে ফিটাল ডিস্ট্রেসের ক্ষেত্রে কিন্তু এমার্জেন্সি সিজারিয়ান সেকশন প্রয়োজন আছে। প্রথমত আমি বলে দিলাম ফিটাল ডিস্ট্রেস। দ্বিতীয়ত হচ্ছে আমি বলতে চাই যেটা হচ্ছে মেকোনিয়াম স্টেন্ড লাইকার। বাচ্চা যখন 37 উইক্সের ওপরে চলে যাচ্ছে, বাচ্চা তো অলরেডি ম্যাচিওর হয়ে গেছে, এবার বাচ্চা ভেতরে জল আছে বাচ্চার চারপাশে, সেই জলে বাচ্চা পায়খানা করে ফেললো, এবার ওর মধ্যে ঘোরাফেরা করছে, এর মধ্যে বাচ্চা যদি খেয়ে নিল, সেটা পায়খানা অবস্থায় পায়খানা গোলা জল, অ্যামনিওটিক ফ্লুইড যদি বাচ্চার মধ্যে খেয়ে নিল কি অ্যাসপিরেশন ঘটলো, অর্থাৎ খেতে খেতে কোথাও আটকে গেল, সেক্ষেত্রে মেকোনিয়াম অ্যাসপিরেশন হয়ে গেলে সেটা কিন্তু শ্বাসকষ্টের রেসপিরেটরি ডিস্ট্রেসের কারণ বাচ্চার পক্ষে। তো এরকম মেকোনিয়াম স্ট্রেন্ড লাইকার যদি পাওয়া যায় কিংবা সেরকম কোনো ইন্ডিকেশন থাকে, তো সেই ক্ষেত্রে এমার্জেন্সি সিজারিয়ান সেকশনের কিন্তু প্রয়োজন কিন্তু আছে। অনেক সময় দেখা যায় যে গুড লেবার পেন থাকা সত্ত্বেও, অর্থাৎ বাচ্চা হওয়ার সময় মায়ের যে পেটে ব্যথা, প্রচণ্ড ব্যথা আসছে, কন্ট্রাকশন আসছে, কিন্তু বাচ্চাটা ঠিকমতো নিচের দিকে নামছে না, অর্থাৎ বাচ্চাটা যে গতিবেগে একটা সার্টেন টাইমে নির্দিষ্ট সময়ে তো বাচ্চাটা প্রসব হওয়ার কথা, তো সেই প্রসবের থেকে এক্সট্রা টাইম লাগছে, অর্থাৎ বাচ্চাটা ডিসেন্ডেই হচ্ছে না, নিচের দিকে নামছেই না, তো সেইটাকে বলা হয় নন প্রোগ্রেশন অফ লেবার, অর্থাৎ লেবার পেন আছে কিন্তু বাচ্চাটা নিজের দিকে নামছে না, সেই ক্ষেত্রেও নন প্রোগ্রেশন অফ লেবারের ক্ষেত্রেও কিন্তু সিজারিয়ান সেকশন একটা ইম্পর্ট্যান্ট। একটা কথা যেটা বারবার বলি, বারবার বলি, বারবার বলি, হাই রিস্ক প্রেগনেন্সি যেমন হচ্ছে যদি কোনো এক্লামসিয়া থাকে, কোনো এপিএইচ এসব যদি হয়, এক্লামসিয়া যদি থাকে, অর্থাৎ এক্লামসিয়া মানে হাই ব্লাড প্রেশার, যখন মাতৃত্বকালীন অবস্থায় ছিল মা সেই সময় ব্লাড প্রেশার ঠিকমতো চেক করেনি, কিংবা যখন লেবার পেন এসছে সেই সময় হচ্ছে প্রেশার অনেক বেড়ে গেছে এবং মায়ের খিঁচুনি স্টার্ট হয়ে গেছে, কাঁপুনি স্টার্ট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রেও এমার্জেন্সি সিজারিয়ান সেকশনের কিন্তু আমাদের প্রয়োজন কিন্তু হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এতক্ষণ ধরে বললাম যে নর্মাল ডেলিভারি আর সিজারিয়ান সেকশন কোন কোন ক্ষেত্রে নর্মাল ডেলিভারি পসিবল, যে সিজারিয়ান সেকশনের যে ইন্ডিকেশনগুলো বললাম সেগুলো ছাড়া সব ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে যায়। তো এখন লোকের মনে প্রশ্ন আসতেই পারে, অনেকে জিজ্ঞাসা করতেই পারেন যে আচ্ছা এত সিজারের কথা বলছেন, তাহলে কি সবাই সিজারের দিকে চলে যাবে? না, এবং কোনটা ভালো নর্মাল না সিজার? তো যেটা normal that is better, normal সবসময় ভালো, আনলেস যদি কোনো মেডিকেল এমার্জেন্সি থাকে, যে সিজারিয়ান সেকশনে যদি কোনো ইন্ডিকেশন থাকে তো সেক্ষেত্রে তো আমাকে সিজারিয়ান সেকশন করতেই হবে। যদি সেরকম কোনো ইন্ডিকেশন না থাকে, মেডিকেল যদি কোনো এমার্জেন্সি না থাকে, তো সেই ক্ষেত্রে বাচ্চা নর্মালি হবে এবং নর্মালিভাবে হওয়াটাই সবথেকে কিন্তু সেফেস্ট। যেটা বললাম নর্মাল ডেলিভারি যখন বললাম, তো নর্মাল ডেলিভারির কিছু বিশেষ সুবিধার কথা বলি। নর্মাল ডেলিভারি যখন হবে তো সেক্ষেত্রে ব্লাড লসের সম্ভাবনাও কিন্তু কম থাকবে। সিজারিয়ান সেকশনের তুলনায় নর্মাল ডেলিভারির ব্লাড লসের তুলনা, ব্লাড লস যেটা হয় মাতৃত্বকালীন অবস্থায় যখন বাচ্চা প্রসব হচ্ছে তখন তো ব্লাড লস হচ্ছেই, ব্লাড তো বেরোচ্ছেই, তো ব্লাড লসের যে পরিমাণ সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে সেটা বেশি এবং নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ব্লাড লসের পরিমাণ কিন্তু কম, ইনফেকশনের চান্সও কম। আর নর্মাল ডেলিভারিতে কিন্তু কোনো অ্যানাস্থেসিয়ার প্রয়োজন নেই, অর্থাৎ মাকে কিন্তু এই যে কোমরে ইঞ্জেকশন দিয়ে ব্যথা, যাতে পেট তো কাটতে গেলে তো অ্যানাস্থেসিয়া দিতে হবে, নাহলে তো ব্যথা হবে, তো নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কোনো অ্যানাস্থেসিয়া সেরকম প্রয়োগের প্রয়োজন নেই। কিন্তু সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে কিন্তু স্পাইনাল অ্যানাস্থেসিয়া কিংবা আরও বিভিন্ন অ্যানাস্থেসিয়ার অপশান অ্যাভেলেবেল আছে, তো সেইগুলো হচ্ছে অ্যাভেল করা হয়। তো অ্যানাস্থেসিয়া রিলেটেড কোনো কমপ্লিকেশন কিন্তু নর্মালি নেই। আর বাচ্চার ক্ষেত্রে কী সুবিধা, বাচ্চা যখন এই <clears throat> প্যাসেজের মধ্যে দিয়ে পাস করে তো স্কুইজ অবস্থায় পাস হচ্ছে, তো লাংসের চারপাশে বাচ্চার যে জল জমে থাকে সেটা হচ্ছে আউট হয়ে যায় মুখ দিয়ে। এই প্রসেসের মধ্যে সিজারিয়ান সেকশনের মধ্য দিয়ে অনেক সময় কি প্রিম্যাচিওর বাচ্চাকে তুলে নিলে কি হয় যে টিটিএন অর্থাৎ ট্রানজিয়েন্ট ট্যাকিপনিয়া অফ নিউবর্ন, এই যে জলটা বুকের মধ্যে জমা থেকেই যায়, ওটা প্রসেসের মধ্যে তো হলো না, ওটা তো নর্মালি বেরোলে কি স্কুইজ ওই অবস্থায় একদম টিপে বার হচ্ছে ওই জায়গাটার থেকে, তো সেটাতে স্কুইজ হয়ে জলটা অনেকটা বেরিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার কোনো রেসপিরেটরি ডিস্ট্রেসের সম্ভাবনাও কিন্তু অনেকটা কম থাকে। আর কিছু গুড ব্যাকটেরিয়া থাকে যেটা বাচ্চাদের গাট ইমিউনিটিকে পরবর্তীকালে ভালো রাখে। তো এই কোনো সিজারিয়ান সেকশন তো দেখুন এমার্জেন্সি সিচুয়েশনে সিজারিয়ান সেকশন করতে হতেই পারে, কিন্তু কি কি ক্ষেত্রে সিজারিয়ান সেকশন অ্যাভয়েড করা যাবে? যদি গুড প্রপার এএনসি অর্থাৎ অ্যান্টিনেটাল চেক আপ প্রপারভাবে হয়, চারটা যে মিনিমাম অ্যান্টিনেটাল চেক আপ চারবার, সেইটা যাতে কভার থাকে, প্রত্যেকটা মা গুড অ্যান্টিনেটাল চেক আপ পায়, সরকারি স্বাস্থ্যকেন্দ্রে হোক কিংবা প্রাইভেট জায়গাতে কিংবা সরকারি সেটা প্রাইভেট সেটা হোয়ার এভার, কিন্তু সে যাতে প্রপার গুড অ্যান্টিনেটাল চেক আপের মধ্যে থাকে এবং খাওয়া দাওয়া এগুলো ভালোভাবে করে। আর নর্মাল যেগুলো প্যারামিটার অর্থাৎ বিপি, সুগার এগুলো বাড়ছে কিনা, অর্থাৎ প্রেশার গোটা প্রেগনেন্সি লাইফে প্রেশারটা ঠিকঠাকভাবে মেনটেন আছে কিনা, সুগার বাড়াবাড়ি হয়েছে কিনা, বিভিন্ন প্যারামিটার এগুলো হচ্ছে কিন্তু নজরে রাখবেন এগুলো। আর হচ্ছে এক্সারসাইজ করবেন, বসে পড়বেন না। প্রেগনেন্সি মানে আপনাকে শুধু সারাদিন ঘুমাতে কেউই বলেনি, ভালোভাবে একটু অ্যাক্টিভ থাকুন, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকুন। আর কোনো রকম যদি অসুবিধা হয় ডাক্তারবাবুদের সান্নিধ্যে আসুন এবং তাদেরকে খুলে বলুন, তারাই আপনাদের কিন্তু হেল্প করবে। তো এই নর্মাল ভার্সেস সিজারিয়ান সেকশনের এই ভিডিও আজ অবধিই এবং sign out from Rdx Cafe. আবার অন্য কোনো দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। ব্যাস।